আমি ভেসে যাই।
হ্যাঁ বন্ধুরা, আজকে যাব নিঝুম দ্বীপের পালকির চর। পালকির চর যাওয়ার জন্য নিঝুম দ্বীপের নামা বাজার থেকে যে কোনো অটোতে আপ ডাউন মাত্র 300 টাকা ভাড়া দিয়ে যাইতে পারবেন এই পালকির চর। পালকির চর কি খেজুর ভাই, এই খেজুরের রস ছোট ছোট গাছে ভাই খেজুরের রস। হ্যাঁ কি একটা অবস্থা এখানে। পালকির চর যাওয়ার সাথে এরকম খেজুর গাছ দেওয়া যাবে পালকির চরে যাইলে। আর সেই খেজুর গাছ। এ হাবিবি, হে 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 রে হাবিবি রে হাবিবি, হে গায়ে খাইতেছে না, খাইতেছে নাকি? এই যে ভাই খাইবো, হ্যাঁ খাইবো, খাইবেন নাকি? পালকির চর, পালকি না থাকলেও আছে কটা গাছ, একদম ফরেনার গাছ, সরকারি ভাবে এই গাছগুলো লাগানো হয়েছে পালকির চর। হ্যাঁ বেসরকারি ভাবে বলে তোলা হচ্ছে, যে যার মতো নিয়ে যাচ্ছে। পালকির চরের সরকারি গাছ লাগানো হইতেছে। এই যে আমরা চলে আসছি সেই পালকির চর। এই যে পালকির চর, সেই নিঝুম দ্বীপের সবচেয়ে আকর্ষণীয় স্পট সেই পালকির চর। এই যে পালকির চর, এই সেই পালকির চর। হ্যাঁ এই যে পালকির চর, কোনো পালকি নাই, কিচ্ছু নাই। কিভাবে হইল পালকির চর? একটা আছে ওই যে জাহাজ ভাঙ্গা, ট্রলার ভাঙ্গা, আর এই পাশে আছে এই যে ঝাউবন। এক পাশে ঝাউবন, আর এক পাশে চর। এদিকে শুধু চর আর চর, একদম খালি জায়গা, মানুষ টানুষ নাই। মাঝে মাঝে দু একটা মহিষ মনে পাওয়া যায়। সেই চর, ওই পাশে ঝাউবন, এই পাশে ঝাউবন, চর চর আর চর। এই জন্য নাম দিয়েছে পালকির চর। বিয়া করতে গেছিল পালকি নিয়ে, হয়তো বা পালকি ডুবে গেছে এই চরে, এই জন্য নাম দিয়েছে পালকির চর। পালকির চরের এই সরকারিভাবে এই গাছগুলো লাগানো হয়েছে। জাবনের এই গাছগুলো দেখতে সেরকম সুন্দর, পরিবেশটাও ভালো। নিঝুম দ্বীপের এই পালকির চর থেকে আমি সাইদ মোহাম্মদ কাকা ফ্রম ঢাকা, ফ্রম বাংলাদেশ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গা থেকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আরেকবার অন্য কোনো ট্যুর অথবা অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের সাথে। ধন্যবাদ, ভালো থাকেন।